আপনারা দেখছেন এফএস আনারুল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
হ্যাঁ, বাচ্চা তাহলে বাচ্চা তো বাচ্চা তো এ নয়, এটা তো কোন বাচ্চার ছবি দিতে নাই।
মোবাইলটা দূরের থেকে করো, তোমার মোবাইল তো আমার হাতে আছে।
ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসটা, ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস বলুন বা কিউআর কোড বলুন, যেটা আছে আপনারা একটু ভাই আমাদের ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন। আপনারা যখন খবরটা একটু পাবলিশ করবেন, দয়া করে আপনাদের বলবো পাবলিশ করবেন, আপনারা তখন পাশে ওই স্ক্যানারটা বা ব্যাংক ডিটেলসটা একটু দিয়ে দেবেন। অন্তত যদি আমরা মানুষের কোনো বাচ্চার ভালোর জন্য আসি, এটা তো আমাদের বড় জিনিস একটা। সবটাই যে এই আরোগ্য লাভের জন্য যে মেডিসিনের প্রয়োজন আছে, সেই মেডিসিনটা হেভি কস্টলি, ষোলো কোটি টাকা দাম। সেখান থেকে বিভিন্নভাবে কনসেশন বা ট্যাক্স ছাড় দিয়ে বা সে জায়গায় ন কোটি টাকা পরিবারকে বেয়ার করতে হবে।
মাথায় মারো ঘুম পাচ্ছে,
ন কোটি টাকা পরিবার দিলে সে যে এই আরোগ্য লাভের জন্য যে মেডিসিনের প্রয়োজন আছে, সেই মেডিসিনটা হেভি কস্টলি, ষোলো কোটি টাকা দাম। সেখান থেকে বিভিন্নভাবে কনসেশন বা ট্যাক্স ছাড় দিয়ে বা সে জায়গায় ন কোটি টাকা পরিবারকে বেয়ার করতে হবে।
মাথায় মারো ঘুম পাচ্ছে,
ন কোটি টাকা পরিবার দিলে সে এই আচ্ছা, আমার এর আগের কথা না, এখান থেকে শুরু করবো, এখান থেকে আপনারা দেবেন। বাচ্চাটির নাম শেখ শাহিদ। এই বোমটা নামাও, দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, তুমি নিচু করে করো, তাহলে আমার হাতে হবে। হ্যাঁ, শুরু করো।
মিডিয়ার মাধ্যমে আমি আমার রাজ্যের রাজ্যের দেশের মানুষের কাছে একটা অ্যাপিল করছি, একটা আবেদন করছি,
এটা আমার তো হচ্ছে না তো।
এরকম ঘুমটা নামাতে হবে।
একটা আবেদন করছি যে আমার পাশে এই ছোট্ট বাচ্চাটির নাম শেখ সাহিল, এর বাড়ি রিপন স্ট্রিট, কলকাতা। নানির বাড়ি আমাদের একদম পাশের গ্রামে, পাশের অঞ্চলে, মুন্ডলিকা অঞ্চলে, আমাদের ফুরফুরা শরীফের পাশের একদম অঞ্চল। এই বাচ্চাটি বিরল রোগে আক্রান্ত। এই আক্রান্ত যে এই আরোগ্য লাভের জন্য যে মেডিসিনের প্রয়োজন আছে, সেই মেডিসিনটা হেভি কস্টলি, ষোলো কোটি টাকা দাম। সেখান থেকে বিভিন্নভাবে কনসেশন বা ট্যাক্স ছাড় দিয়ে বা সে জায়গায় ন কোটি টাকা পরিবারকে বেয়ার করতে হবে।
মাথায় মারো ঘুম পাচ্ছে,
ন কোটি টাকা পরিবার দিলে সে এই মেডিসিনটি পাবে। এই মেডিসিনটি যদি এর এর শরীরে প্রয়োগ করা হয় বাচ্চাটি, তাহলে বাচ্চাটিকে আমরা সুস্থ আমরা সুস্থ করে তুলতে পারবো।
বাচ্চার মুখটা গালাচ্ছে না, ঘুমটা নামো।
তাই আমি সাধারণ মানুষের কাছে অ্যাপিল করব যে একটা পরিবারের ক্ষেত্রে ন কোটি টাকা অ্যারেঞ্জ করা, আর এই ধরনের প্রান্তিক পরিবার আর্থিকভাবে স্বাবলম্বী নয়, দুঃসাধ্যকর, স্বপ্নের ব্যাপার একটা। তাহলে কি এই বাচ্চাটি সুস্থ হবে না?
বাচ্চাটার মা আছে।
আমরা সবাই যদি আমরা সবাই যদি একটু একটু করে এগিয়ে আসি, যে যার মতো করে পরিবারটার পাশে দাঁড়াই, তাহলে আর এই পরিবারটা সুস্থ হতে পারে। এর আগেও আমাদের রাজ্যের এই ধরনের কয়েকটি ঘটনা ঘটেছে। আমরাই আমাদের মতো করে তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছিলাম, ফলে সে অনেকের ওষুধ এসে পৌঁছেছে। আরও কয়েকজনের আছে, তাদের ক্ষেত্রেও বলবো তাদের পাশেও আপনারা দাঁড়াবেন। তবে আমার একটা, আমি অতীব দুঃখের সাথে বলছি, আমি অসুস্থ, আমাকে সুস্থ করে তোলার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের, আমার মৌলিক অধিকারের মধ্যে।